সদস্য অ্যাডভোকেট খালিদ আমরা তিনজনে আমরা মত বিনিময় করেছি আমাদের এই মত দেশের চলমান পরিস্থিতি বিশেষ করে নির্বাচন এবং নির্বাচনে আপনারা জানেন যে সাথে যারা দ্বুপথ আন্দোলন করছে তারা আমরা একত্রে নির্বাচন করছি এবং বিএনপির চেয়ারম্যান যারা তারেক রহমানের ঘোষণা ছিল যে আমরা একসাথে আন্দোলন একসাথে নির্বাচন এবং একসাথে জাতীয় সরকার নির্বাচনে আমরা মিত্র দল হিসেবে আমরা গণ অধিকার এবং আমরা দেখেছি যে আমাদের আরও ভাতৃপ্রতিম কিছু সংগঠন সহ একসাথে আন্দোলন সংগ্রাম করেছি রাজনৈতিক দল জোটে বিএনপি আমাদেরকে আসন ছেড়ে দিয়েছে বা ওই আসন দিয়েছে বিএনপি প্রার্থী দেয় না কিছু কিছু আসনে বেশিরভাগ আসনে বিএনপির স্থানীয় স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছেন এবং সেটা আমাদেরকে বিব্রত করছে এবং এই যে আমাদের নির্বাচনে একটা চ্যালেঞ্জ সেটা আমরা চেয়ারম্যান এবং বহিষ্কার না করে তাদেরকে আলাপ আলোচনা সমঝোতার মাধ্যমে যদি প্রত্যাহার করানো যায় আমরা আমাদের সেই অভিব্যক্তি ব্যক্ত করেছি কারণ যারা দাঁড়িয়েছেন তারা হয়তো দলের ডেডিকেশন আছে মর্ন প্রত্যাশী ছিলেন তাদেরও একটা আবেগ আছে সেটাকে আমরা সম্মান করি কিন্তু আমাদের দিকটাও দেখতে হবে যে আমরাও একটা প্রতিকূল সময়ে রাজনীতি করে আমাদের একটা অবস্থান সারা বাংলাদেশের ছোটোখাটো হলেও তৈরি হয়েছে দেশ জাতির বৃহত্তর স্বার্থে কিন্তু এই দূরে যে একমাত্র বলা চলে অল্প কিছু আসনে আমরা আসন সমঝোতা করেছিল সেখানে যদি আবার বিএনপির প্রার্থী থাকে এটা বিএনপি বিরুদ্ধেও কিন্তু একটা ইমেজ সংকটের কারণ হয়ে দাঁড়ায় যে দলের শৃঙ্খলা বা নেতারা দলের কথা শুনছেন তো চেয়ারম্যান সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিশেষ করে আমাদের মিত্র সংগঠন সমূহের যেসব আসনে স্বতন্ত্র প্রার্থী আছে সেই সমস্ত প্রার্থীদেরকে ডেকে কথা বলবেন এবং তাদেরকে আমাদের সাথে কাজ করানোর নির্দেশনা দেবেন পাশাপাশি আমরা নির্বাচনের মাঠে কি ধরনের চ্যালেঞ্জ তৈরি হতে পারে এবং নির্বাচন পরবর্তী রাজনীতিতে কারণ হচ্ছে যে আগামীতে নির্বাচন হলেই দেশ থেকে উত্তরণ হবে সেটি ভাবার কোনো অবকাশ নাই সেক্ষেত্রে এই যুগপথ আন্দোলনের মধ্যে দিয়ে গড়ে ওঠা ঐক্যকে যেন উনি সুসংহত করেন দলীয় নেতাকর্মী দলের বাইরেও যেন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা শুনেন তাদেরকে নিয়েও মাঝে মাঝে বসেন আমাদের পক্ষ থেকে এই প্রস্তাবটিও আমরা দিয়েছি কারণ এটা ঠিক যে এই মুহূর্তে বাংলাদেশের বাস্তবতায় বিএনপি ব্যতীত অন্য কোনো দলের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা দিলে তারা দেশ পরিচালনা করতে পারবেন বাংলাদেশের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ এবং জিও পলিটিক্সের সো দেশের স্বার্থেই কিন্তু এই মুহূর্তে আমাদেরকে বিএনপিকে সহযোগিতা করতে হবে যে কারণে কিন্তু দলীয় স্বার্থের চেয়েও আমরা জাতীয় স্বার্থে বিএনপির সাথে আছে এবং বিএনপি যতদিন আমাদের এই মিত্র রাজনৈতিক দলসমূহ থেকে শুরু করে দেশের মানুষের কথা আছে যে আপনারা করে রাজনীতি করবেন আমাদের মূল্যায়ন করবেন ডাকবেন আমরা ততদিন তাদেরকে সহযোগিতা করতে চাই এই বাংলাদেশের গত পাঁচ দশকে আমরা দেখেছি যে বাংলাদেশের যেই জায়গাটিতে যাওয়ার কথা ছিল দুর্নীতি দুঃশাসনের কারণে সেই জায়গাটি যেতে পারে না তো আমরা অনেকদিন তারেক রহমানের একটা ঐতিহাসিক সুযোগ এসেছে তার বাবার মতো তার মায়ের মতো তার বাবা যেমনিভাবে বাংলাদেশের একটা উত্তল সময় কু পাল্টা কু সেই সময় যেমন বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে সহায়তা করেছেন কাজ করেছেন স্বাবলম্বী করেছেন ঠিক একইভাবে তারও কিন্তু একটা ঐতিহাসিক সময় এবং সুযোগ তার জন্য এসেছে যে আগামী বাংলাদেশের নেতৃত্ব দিয়ে গোটা জাতিকে ঐক্যবদ্ধ রাখা এবং বাংলাদেশের একটা স্বাধীন স্বতন্ত্র একটা পররাষ্ট্র নীতি গ্রহণ করা বাংলাদেশের গণতন্ত্রের একটা প্রাতিষ্ঠানিক ভিত্তিকে শক্তিশালী করা তিনি ইংল্যান্ডের মধ্যে একটা দেশে থেকেছেনভাবে গণতন্ত্র উন্নয়ন সেই বিষয়গুলো আমরা আলাপ আলোচনা করেছি আশাবাদী এবং তার কথাবার্তিতে কোনো আন্তরিকতার ঘাটতি নাই তার প্রচেষ্টারও কোনো ঘাটতি নেই এটা আমরা আন্দোলন সংগ্রাম থেকেও যখন আলাপ আলোচনা করেছি আমরা দেখেছি এবং তিনি পরিষ্কারভাবেই বলেছেন একটা খুবই হেভি স্ক্যাজিউলের মধ্যে মিটিংয়ের মধ্যে প্রতিনিয়ত আছেন এবং তার দল কত সিরিয়াস সেটা তো দেখেছেন যে বা আমাদেরকেও জানিয়েছেন আমরা এটা উপলব্ধি করেছি যে ম্যাডামের মৃত্যুর দিনেই কার্যত আপনার হেভিওয়েট নেতাদের কিন্তু বহিষ্কার করেছেন তো এরপরেও আরও যে জনের পদক্ষেপ নেওয়া দরকার তারা সেটা বিশেষ করে মৃত্যুদেরকে জেতানের জন্য বা মৃত্যুদেরকে সহযোগিতার জন্য তারা নেবেন এটা চেয়ারম্যান সাহেব মহাসচিব সবাই আশ্বস্ত করেছেন এবং আমরা আশাবাদী আমাদের আমাদের জায়গা থেকে আমরা বলেছি দেখেন বড় দল কিংবা আমাদের মতো ছোট দলেও আমরা এই মনোনয়ন বা প্রার্থীতে হ্যান্ডেল করতে গিয়ে দেখেছি একাধিক আসনে দু তিনজন আগ্রহ পোষণ করছে কারণ বড় দলে তো এই চাপটা থাকবে এবং সতেরো বছর তারা নির্বাচনে ভোটে অংশ নিতে পারে নাই কিন্তু বহিষ্কার করলে তো অনেক আরও ডিসপারেট হয়ে যাবে বা বহিষ্কার করলে তো দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেই জায়গা থেকে আমরা আমাদের পরামর্শ দিয়েছি যে বহিষ্কার না করে পরামর্শ বা যাদেরকে করাও হয়েছে তাদেরকে ডেকে যদি কথা বলে সেটা পার্টির জন্য ভালো এবং মিত্র সংগঠন হিসেবে আমাদের জন্য ভালো আমরাও স্থানীয় পর্যায়ে যারা আছেন তাদেরকে নিয়েই কাজ করতে চাই